আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে বাক অর্থাৎ বক্তায় বলায় ফোকাসে আওয়াজে পাকিস্তান সবার উপরে, কিন্তু সেই আওয়াজকেই তো পাকিস্তান লেজ গুটিয়ে এ পা মানে মাপ চাইতেছে ভারতের কাছে, ক্ষমা চেয়ে যুদ্ধ বিরতিতা, যুদ্ধ থেকে বেরিয়ে আসার জন্য ক্ষমা চাচ্ছে ভারতের কাছে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই কাশ্মীর যে পর্যটকরা নিহত হয়েছেন, সেই নিহতের বিষয়টা তখন একটা ইস্যু দাঁড়িয়েছে, সেটা হচ্ছে আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি, সেটা হচ্ছে তোমার নাম কি। যখনই হিন্দু নামটা শুনেছে তখনই তাকে গুলি করে হত্যা করেছে। সেই ইস্যুটাই কেন্দ্র করে ভারত পাকিস্তানকে দোষারোপ করেছে এবং পাকিস্তানের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নিয়েছে। সেই অ্যাকশনের প্রতিক্রিয়া দেখিয়েছে পাকিস্তান। পাকিস্তানের প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রী শাহবাজ শরিফ, তিনি যে হুঙ্কার দিয়েছিলেন, মনে হয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্র দখল করে ফেলবেন। আমি তো ভেবেইছিলাম মনে হয় যে শুধু ভারত না, মার্কিন যুক্তরাষ্ট্রটাও দখল করবে। সেইভাবে তিনি হুঙ্কার দিয়েছেন, যুদ্ধ বিমান মহড়া দিয়েছেন, ট্রেনিং করেছেন, বহুত কিছু করেছেন। সেখানে সেই পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের থেকে যে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে যে আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই, আমরা যুদ্ধের দিকে ধাবিত হতে চাই না, যুদ্ধ আমরা করব না, আমরা শান্তিতে থাকব। এখন আমার কথা হয়েছে, এই কথা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে বলল কেন? তাদের কি তাহলে, অবশ্যই তাদের শক্তি সামর্থ্য কম ভারতের চেয়ে একশো গুণ, কিন্তু সব ঠিক আছে যদি তাদের কাণ্ড জ্ঞান থাকতো, তাদের যদি দক্ষতা যদি থাকতো। আমার মানে আমি আমার অভিজ্ঞতার কথা বলছি, তাদের আসলেই রাষ্ট্র এবং মানচিত্র এবং ভৌগোলিক অবস্থানটা ঠিক রাখার মতো যোগ্যতা সম্পন্ন পাকিস্তানের নেতৃত্ব নয়। তাহলে আর পাকিস্তান থেকে এই পূর্ব বাংলা কখনোই ভাগ হতো না। সেটা এখনো প্রতিটা ক্ষেত্রে প্রমাণিত।
আমার কথাটা হয়েছে, তারা যুদ্ধ করবে না, বিগ্রহ করবে না বা যুদ্ধের দিকে ধাবিত হবে না, সেটা একটা ইন্টারনাল বিষয় থাকতে পারে, ইন্টারনাল আলোচনা হতে পারে যে আমরা হুঙ্কারের মধ্যেই থাকব, ভারত একটা হুঙ্কার দিলে আমরা একটা হুঙ্কার দেব, হুঙ্কারের মধ্যে থাকব, আতঙ্কের মানে যাতে আমাদের উপরে অমানবিক অত্যাচার নির্যাতন না করে সেজন্য আমরা কঠোরভাবে পদক্ষেপ নেব, বাট আমরা যুদ্ধ করব না। এটা তার ইন্টারনাল বিষয় থাকতে পারে, কিন্তু প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে যদি বলা হয় আমরা যুদ্ধ করব না, আমরা যুদ্ধের দিকে ধাবিত হব না, আমরা ভারতকে বলবো আমরা যুদ্ধ থেকে বেরিয়ে আসার, তার মানে হচ্ছে এই পাকিস্তান তারা আওয়াজে, আমরা আগে থেকেই জানি, আগে থেকেই বুঝি যে তারা আওয়াজে খুব পারদর্শী, অর্থাৎ মুখে বক্তৃতায় খুব পারদর্শী, কাজের বেলায় ঠুনঠুনা ঠুনঠুন। এই ঠুনঠুনা ঠুনঠুন এটা আবারও প্রমাণিত হলো তাদের এই ব্যর্থতার, এই তাদের যে কূটনৈতিক মানে যে একটা দক্ষতা দরকার, রাষ্ট্রীয় কাঠামো বা রাষ্ট্রের মানে নিজের রাষ্ট্রকে নিয়ন্ত্রণের যে একটা দক্ষতা দরকার, সেগুলো পাকিস্তানের কোনো সময় ভালোভাবে এটা হয় মানে রাখতে পারেনি। বিধেই বা পাকিস্তান দুইটা ভাগে বিভক্ত হয়েছে, আরও একটা ভাগ ইসলামাবাদটাও মনে হয় আলাদা রাষ্ট্র হিসেবে হতে পারে। কারণ হলো তাদের যে দক্ষতা আর অভাব, সে অভাবের কারণেই এগুলো হচ্ছে। অর্থাৎ তারা আওয়াজে খুব পারদর্শী, আর আওয়াজে খুব মানে সবচেয়ে টপ লেভেলে আছেন তারা, কাজের বেলায় যেটাই থাকুক না কেন। অপরদিকে ভারত তারা নড়েচড়ে বসছে, তারা এখন আরও শক্তিশালীভাবে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এবং দাঁত ভাঙ্গা জবাব দিবে এবং তাদেরকে মানে প্রতিহত করার জন্য চেষ্টা করছে। এখন দেখার বিষয় হচ্ছে ভারত কি করবে, তাদের মাপ চাওয়া, তাদের যুদ্ধ করবে না সেই বিষয়ে যে আশ্বস্ত করেছেন, তাহলে সেখানে কি ভারত কোন পথে হাঁটবেন সেটাই এখন দেখার বিষয়। তবে আমার দৃষ্টিকোণ থেকে এটাই বলবো, পাকিস্তান অদূরদর্শিতার প্রমাণ দেখিয়েছে। যুদ্ধ করবে না, বিগ্রহ করবে না বা মানে কোনো কিছুই করবে না, কিন্তু সেটা এই প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে বলাটা হচ্ছে মানে তাদের অদক্ষতা পরিচয় আমি মনে করি। আল্লাহ আমাদের সকলের সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।